প্রিয় ভাই ও বোনেরা, একটু ভেবে দেখুন আপনি কাদের সঙ্গে সময় কাটান, কাদের কথা শুনে আপনার হৃদয় বদলায়, কে আপনার জীবনের পথ চলার সঙ্গী। বন্ধুত্ব এটা কোনো সাধারণ ব্যাপার না। বন্ধুত্ব মানুষের জীবন বদলে দেয়। ভালো বন্ধু মানুষকে জান্নাতের পথে টেনে নেয়, খারাপ বন্ধু মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, তাই প্রত্যেকের লক্ষ্য করুক সে কাকে বন্ধু বানাচ্ছে। এটা কেবল উপদেশ নয়, বরং এটা আপনার জীবনের জন্য এক সতর্কবার্তা। ভালো বন্ধু কেমন হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমা দিয়েছেন, যেমন আতর বিক্রেতার পাশে বসলে অন্তত সুগন্ধি পাবেন, আর লোহা পেটানোর কামারের পাশে বসলে আগুন পড়া দুর্গন্ধ পাবেন। তাহলে প্রশ্ন হলো, আপনার বন্ধু আপনাকে কোন গন্ধে ভরিয়ে দিচ্ছে? ইমানের সুগন্ধিতে নাকি গুনাহের ধোঁয়ায়? ভালো বন্ধুর পাঁচটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আলেমগণ বলেছেন, সে যেন জ্ঞানী হয়, চরিত্রবান হয়, ফ্যাসিক না হয়, বিদাতি না হয়, দুনিয়ালোভী না হয়। যদি আপনার বন্ধু এমন হয় তাহলে আলহামদুলিল্লাহ, সে আপনাকে কঠিন সময়ে সহায়তা করবে, ভুল করলে ভালোবাসা দিয়ে ধরিয়ে দিবে, আর আখিরাতে আপনার জন্য দোয়া করবে। কিন্তু যদি আপনার বন্ধু আপনাকে নামাজ থেকে দূরে রাখে, হারাম কাজে টেনে নেয়, তাহলে সাবধান, কিয়ামতের দিন সেই বন্ধু শত্রুতায় পরিণত হবে। আল্লাহ তাআলা বলেছেন, সেদিন বন্ধু শত্রুতে পরিণত হবে, তবে মুত্তাকিরা ছাড়া। প্রিয় ভাই, আসল বন্ধুত্ব হলো সেই সম্পর্ক যেখানে দুজন একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে তার আরশের ছায়ায় নিচে রাখবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো কিছুর ছায়া থাকবে না। তাহলে আপনার বন্ধুত্ব কেমন, দুনিয়ার জন্য না আখিরাতের জন্য? আপনি যদি চান আপনার বন্ধু জান্নাতে টিকে থাকুক, তাহলে আল্লাহ ভীরু, দিনদার, সৎ বন্ধু খুঁজুন। প্রিয় ভাই, আজকে যদি আমরা নিজেদের জীবনের দিকে তাকাই, আমরা আসলে কাদের সঙ্গে সময় কাটাচ্ছি? সোশ্যাল মিডিয়ায় ফ্রেন্ড লিস্টে হাজার নাম থাকতে পারে, কিন্তু সত্যিকারের বন্ধু কজন আছে? সত্যিকারের বন্ধু সেই যে আপনাকে গুনাহের উৎসাহিত করবে না, বরং গুনাহ থেকে ফিরিয়ে আনবে। যে আপনাকে হারাম আসরে টানবে না, বরং মসজিদের দিকে ডাকবে। আপনি কষ্টে পড়লে হয়তো অন্যরা দূরে সরে যাবে, কিন্তু ইমানদার বন্ধু তখনই হাত বাড়িয়ে দেবে। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা নেককারদের বন্ধু বানাও, তারা দুনিয়া ও আখিরাতে তোমাদের সাহায্যকারী হবে। ভাই, মনে রাখবেন, আসল বন্ধুত্ব দুনিয়ার আড্ডায় নয়, আখিরাতে জান্নাতে টিকে থাকে। যেসব বন্ধু আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, তাদের জন্য কিয়ামতের দিনে আল্লাহর বিশেষ ঘোষণা থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, কোথায় তারা যারা আমার মহত্বের জন্য একে অপরকে ভালোবেসেছিল? আজ আমি তাদের আমার আরশের ছায়ায় আশ্রয় দিব।